তো সুন্দর ছেলে পছন্দ আমার, মানে দেখতে সুন্দর হবে। আমি আমার রিলেশন ছিল জুনিয়র ছেলের সাথে, আমার এক্স জুনিয়রই ছিল আমার। সেরা সেরা সেরা।
হায় হায়।
ছেলেদেরকে কোন কালার পাঞ্জাবি পরলে সব থেকে বেশি সুন্দর লাগে?
Red red red.
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটা কোনো কারণে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ওয়েট,
কলেজে গিয়ে এভাবে Tiktok করতে পারি না বলে আজকের রেজাল্টের এই করুণ অবস্থা। তো এগুলা কাদের বান্ধবী হতে পারে তারা একটু কমেন্ট বক্সে সাড়া দিও।
মানে এটা কোনো কথা? আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো? না। তার কথা কি এখনো মনে করো? না।
क्या बोला तूने?
সত্যি বলতেছো? না।
লে এখানে আর কি, ব্রেকআপ হওয়ার পর আমার বন্ধুর অবস্থা দেখেন। তো কোন বান্ধবী আমাদের বন্ধুকে অতবারই শেখা দিয়েছে, বন্ধু আমাদের শেখা খেয়ে Tiktok ভিডিও বানানো শুরু করছে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় পানির
ভাই এখানে আর কিছু না, বন্ধু যখন ভিডিও করে তারপরে দেখেন বান্ধবীরা আমাদের কিভাবে দেখাচ্ছে আঙ্গুলটা।
গার্লফ্রেন্ড আছে?
না, ওটা নাই।
নাই কেন নাই?
যে চেহারা আমার গার্লফ্রেন্ড বিলাসিতা।
কেন, চেহারা তো মাশাআল্লাহ ভালোই।
হায় হায়, ইতনা সুকুন।
ভাই সামনে যদি একটা সুন্দরী মেয়ে প্রশ্ন করে আমাদের সিঙ্গেল বন্ধুকে, তাহলে সিঙ্গেল বন্ধুর অবস্থা এটাই হবে। দেখছেন না বন্ধু আমাদের কতটা না লজ্জা পেয়েছে, কিন্তু বান্ধবী দেখতে খুব কিউট ছিল।
মানে এটা কোনো কথা?
লে এখানে আর কি দেখছেন না রুমের মধ্যে তাদের ক্লাস চলতেছে। ভাই রে ভাই কতজন বসে আছে, তাদের কিরকম ক্লাস চলতেছে।
আর এখানে কিছু না, বউ যখন রাগ করে দেখেন কিরকম ভাবে রাগ ভাঙাতে হয় সেটা আমাদের বন্ধুর জানা আছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করার এখানে কিছু নাই, এটাই বাস্তব। ভাই এখানে দেখেন ডিজিটাল যুগে ডিজিটাল গাড়ি, আপনার কোন বান্ধবীকে গিফট করতে চান তারা মেনশন করে দিয়েন।
ছেলেদেরকে কোন কালার পাঞ্জাবি পরলে সব থেকে বেশি সুন্দর লাগে?
Red. Red. Red.
কেন?
ওটা ওদেরকে অনেক মানায়, আমার অনেক ভালো লাগে।
हाय हाय इतना सुकून।
অনেক ভালো লাগে। তো রেড কালার পাঞ্জাবি পরে দেখা হচ্ছে।
ভাই বুঝতেই তো পারলেন মেয়েদের কিন্তু রেড কালারের পাঞ্জাবি খুবই পছন্দ। তো সামনে ঈদ আসতেছে, সবাই রেড কালারের পাঞ্জাবি পরে বের হইও।
हाय हाय इतना सुकून।
এখানে আর কিছু না মামা, সুইমিং পুলে গোসল করতে গিয়ে দেখেন জলপরি বের হয়েছে।
দিদি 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 দিদি।
नहीं नहीं তো বন্ধুরা এটা তোমাদের কোন বান্ধবী হতে পারে তাকে একটু মেনশন করে দিও। আর তোমাদেরকে ভিডিওর মাঝখানে বলতেছি, এখন বন্ধু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আলতো ছোঁয়া পিঠে কেন রং রুটে প্রেম ছোটে না, মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে আমাদের।
হবে, আমাদেরও হবে। তো আমার মতো যারা সিঙ্গেল আছেন তারা অবশ্যই কমেন্টে জানাও তো। আর উপরে টাইটেলটা পড়েন, এদেরকে স্কুলে পাঠাও, মানে আমি এটা বুঝি নাই, কিন্তু তোমরা বুঝে থাকলে এটাও কমেন্টে জানাইও।
ও বিয়াই।
আরে বন্ধু সে বিয়াই বলে ডাকছে, তুমিও ডাকো বিয়ান বলে, তাহলে তুমি খাওয়া দাওয়া সেরে উঠে গেলা।
हाय हाय इतना सुकून।
ভাই এখানে তেমন কিছু না, সবাই সরকারি চাকরির পাওয়ার। সরকারি চাকরি থাকলে কিন্তু এরকম সুন্দরী মেয়ে পাওয়া।
তো সুন্দর ছেলে পছন্দ আমার, মানে দেখতে সুন্দর হবে। আমি আমার রিলেশন ছিল জুনিয়র ছেলের সাথে, আমার এক্স জুনিয়রই ছিল আমার।
আমি বিশ্বাস করি না।
সেরা সেরা সেরা, মানে কি ধরো ওদের মানে যা বলবো তাই করবে,
মানে এটা কোনো কথা?
মানে বেস্ট, আমার লাইফের বেস্ট এক্স। ও রিলেশনের পরে জানতে পারলাম যে ও আমার জুনিয়র, ভাবছিলাম ব্রেকআপ করে ফেলবো,
ओह यार।
কিন্তু পরে যখন দেখলাম যে না আসলে সিনিয়র ছেলে থেকে জুনিয়র ছেলে বেটার, মানে বেটার আর কি, মানে ডেট করা বেটার।
ওয়েট, আগে জুনিয়র ছেলেদের ক্ষেত্রে এটা তোমাদেরকে পড়ে শোনাই। একটা সিনিয়র পেলে আমিও প্রেমটা করতাম। এটা কিন্তু আমাদের সিনিয়র আপু যে জুনিয়রের প্রেমে পড়ছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে আমি কি করব, এটাই বাস্তব, সে তো নিজেই বলল।
সিনিয়র ছেলে থেকে জুনিয়র ছেলে বেটার, মানে বেটার আর কি।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাই এখানে আর কিছু না, বন্ধু কাকিমার সঙ্গে প্রেম করে ধরা পড়ে গেল।
মানে এটা কোনো কথা?
ওয়েট, আগে এখানে কিছু বলি। বৃষ্টির দিনে যখন শ্বশুর বাড়ি যায় আমাদের বন্ধু, তারপরে অবস্থা দেখেন।
অ্যাকশন, তাকাও।
हाय हाय, इतना सुकून।
এখানে আর কিছু না, পুরোহিত মশাই যখন মাইকেল জ্যাকসন হয়ে যায় কিরকম ভাবে ডান্স করতেছে দেখছেন না?
আরে চলছে চলো, আরে বিশ্ব মুলুক, আমাদের প্রেম ফেটে চলছে।
দেখ ভাই তোর পছন্দ হয়েছে নাকি, হলে কমেন্ট বক্সে জানিয়ে দিস।
बहिया में कसी के सैया अरे लोग बहिया में कसी के सैया।
আর এখানে আমাদের কাকা অস্থির নেমে ডান্স দিতেছে। ভাই বয়স কত হয় হোক সেটা ম্যাটার করে না, ডান্স করতেই হবে।